হ্যাঁ
ধীরে ধীরে দিবা, হ্যাঁ ধীরে ধীরে দিবা, মানে সে তার কাছে তুমি ধীরে ধীরে দিবা, তার কাছে শুট করবে তুমি পারছো নাকি,
হ্যাঁ ও
মানে আমি তোমার শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আগে দিদু বুক ধরবা, হ্যাঁ দিদু বুক ধরবা,
আগে হ্যাঁ দুধ,
হয় অর্ধেক দিবা, হ্যাঁ অর্ধেক দিয়ে যদি সেই মেয়ের কষ্ট হয়, হ্যাঁ তুমি দিদু দুধ ধরবা, মানে গালের ভিতরে যে পিসটা দেয় না, হ্যাঁ পিসটা দিয়ে আর ওই দিদু ধরে একদম পাকন ভাবে ধপাতে চলে যাবে,
হ্যাঁ তারপর হ্যাঁ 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 তখন ব্যথা লাগে না?
না দেখা লাগবে না নে। আর ওই মেয়েরও যখন শান্তি এসে যায়।
তাই?
আমি একটা কথা বলছি, যে কোনো মেয়ের তুমি ওই দুটো জিনিস ধরবা, তার দুটো জিনিস ধরবা আর কিস খাবা, তার খুব শান্তি, সে এমনিতেই তোমার দিকে খাবে, সব লাগবে না মুখ দিয়ে।
হ্যাঁ তাই? তখন এমনিতে দিতে যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তুমি পাগল করে দিবা, তো কামড় দিবা যে
ও এমনিতে কামড় দিতে যাবে?
তার এমনিতে কাম। আমার এই কথা শুনে আমারই কি দিয়েছে, তোমার কি বলবো?
তাই?
হ্যাঁ আমার এদিকে আমার একটু মনে তোমারই দরকার।
তো আসো, আমার তো ধন ধরেই গেছে।
হারি গেলে কি হয় নাকি রে পাগল, আমার এখন হইল মানুষ
ও না, ওর সাথে যদি পড়াতে পার, এখন তো তোমার কোনো সমস্যা হয় না, ঠেলা মারলে লেগে যায়।
জানেন। হ্যাঁ ঠেলা মারলে। আর আমাদের এখন যদি দেন, হ্যাঁ আমাদের এখন ই করা লাগবে না, আমাদের একমতো ফেললে পারবেন,
হুম কষ্ট হয় না?
আমার কষ্ট হবে না, আমার উত্তর নিয়ে নেওয়ার অভ্যাস যে।
থুতু মুতু দেওয়া লাগে নাকি?
হ্যাঁ
থুতু দেওয়া লাগে?
না তো দেওয়া লাগে না, ও রস যদি ওইটাই যদি রস না থাকে, হ্যাঁ ওই জিনিসটা মানে গালের মধ্যে দিতে হয়, গালের মধ্যে দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ কোনটা? ও
ওই দুধ গালের মধ্যে দিতে হয়, গালের মধ্যে দিলি আর তুই ধরে ধরে মারলি রস এসে যায়।
হুম ও এখন এমনিতে হয়ে যায়।
হ্যাঁ রস দেখো, যে কোনো মেয়ে দিতে হলে তুমি দেখবা তার ওই নিচে রস আস নাকি, রস আসলে চলে যাবেন।
ও
আর রস না থাকলে সে মেয়ের কষ্ট হয়।
ও মাল বাড়ায় তোমার?
আমার হ্যাঁ মাল বেড়ায়, মাল বেড়ায় কি আমি তো দেখিনি, সে দেখে এখন।
হুম ও এমনিতে পিছলি পিছলি বাড়ায় না?
এই হ্যাঁ বেড়ায়, বেড়ায় না দেখি
আচ্ছা, মেয়েরা এই লোক মুখ নিয়ে কি করে, ওইটা তুমি করো?
না না, ও আমি কি জান তো
ও যাদের লোক নাই তারা কি করে?
লোক নিয়ে মানে লোক না থাকলে ওই অন্য বাজে ছেলের সাথে তারা থাকে।
ও তাই?
হুম হুম হ্যাঁ বাজে ছেলের সাথে থাকে
বা ছেলে মেয়েদের সাথে এসব করে?
হয়, কিন্তু তার কামড় সহ্য হয় না, তো সে কি করবে, বাজে ছেলের সাথে থাকে।
ও খুব মানে নিয়াজ ঝোঁক হয়ে যায় না?
হ্যাঁ এই মানে নেশা হয়ে যায়, নেশা ঠেকাতে পারা যায় না।
হ্যাঁ তোমার কেমন নেশা হয়?
আমার তো বলো এখনই দরকার।
তাই?
হয়
তা আজকে তো আর করবে না না?
না, এসব থাকবে না, মানে ওইটার ভিতরে বক বগিনে থাকা যায় নাকি?
ও ও হয় না না?
না, এমনি হয় না, হলেও আমার থাকা যাবে, তার সে থাকতে পারবে না,
হ্যাঁ
সে থাকতে পারবে না।
তাই?
হ্যাঁ, বহুত রক্ত জানেন না
আচ্ছা আচ্ছা, যারা এই যে মুরব্বী হয়ে যায় তাদেরও হয়?
কি ওইটা ওই মাসি?
হুম হুম।
না, হয় না,
ও
হয় না, তাদের হয় না। কি আপনি কোনো মেয়ের সাথে থেকেছেন?
না,
না থাকেন নাকি তাই বলছি, আমি কাছে বলবো না তো।
আরে না, আমি থাকলেই বা মিথ্যা কথা বলবো কেন? হুম
থাকার চিন্তা ভাবনা করছেন?
না, কেউ নেই।
না থাকলে এইসব লেগে গেছে তো সোয়াটা বিষয় না, মানে টাকা দেখালে তাদের মাথা ভিড়ে যাবে।
তাই?
টাকা দেখাতে হবে,
ও
টাকা দেখালেই তাদের মাথা খারাপ।
তাই?
হ্যাঁ, এই যে আমার বিয়ে হয়েছে, আমার পাড়া কত ছেলে থাকার কথা কয় এখনো।
এখনো কয়? তুমি কারো দাও না?
না,
কেন?
আমার স্বামী আসবে
ও, তাই দেওয়া লাগে না?
না, বিয়া লাগে না। আমি যেটা কোনো টাকা ফোন করে আমার এখনই লাগে, তুই চলে এখন শেষ হলো।
ও, আইসে একদম পড়ে দেয় দিনু মানে একদিন করে তো
হ্যাঁ, ওরে বাবা, আমাদের রাত্রির হবে 4 বের, দিন মানে হয় 2 বের, দুই একদিন 5-6 বের হয়ে যায়।
যখন ইয়ে হয়ে যায় না,
হ্যাঁ, ঝেঁকি বললে তার বেকায়দা ঝেঁকি।
ওর ধন তারাই।
ওরে বাবা, তুমি জানো না, তাই শক্ত ডিম হয়ে থাকে ইটির মতন।
ও কত সময় থাকতে পারে ওর ভিতর দিয়ে?
ও মানে প্রথম প্রথম থাকতেন এক 5 মিনিট, তারপরে গো আর থামাইনি যায়, কামড়ে কুমড়ে শেষ করে দেবে।
ও এর গুদমুদ,
তোমার মতনই চেহারা মিয়ার একদম।
ও গুদমুদ সব কামড়ায়,
না, ওইটার গায়ে হাত দেয় না।
হাত দেয় না
না
বলে চাপে বলে।
মানে তাই বলছি, মানে যখন আমি যখন আমার ভিতরে দু এক সময় আমারও তো যাচ্ছে না, তখন ওই করে, তাছাড়া আমার দুধ ধরে না।
ও আর তুমি ওর ধন চাইতে দাও
হ্যাঁ, ও না, আমি তো তার ধন কালা দিনে ধন ধরুন কি
না, না তাহলে ওর এমনিতে এমনিতে ছাড়ি দেয়, না তাহলে ওর এমনিতে এমনিতে ছাড়ি দেয়।
কি কি হ্যাঁ, দু এক সময় করে তুমি নাড়ো, ঠাকুর নাড়ি, তাছাড়া নাড়ি
ও তাছাড়া না লাগে না।
না, আমি নাড়িয়ে নিতা বলি।
তাই
হুম,
ভালোই তো।
ভালোই তো লাগবে এখন।
হ্যাঁ, তোমাকে সময় নাও,
হুম, তুমি ইচ্ছা হলে না ওই দিক।
আমি এখন নেবো।
আর কোনো কথা যদি বাকি থাকে আমার কাছে শুনলাম, আমি ভুলে গেছি।
আর কি কথা তুমি বলো, কোনো কথা শুনি
আমার কথা কি শুনবেন না, আমি এখন অন্য মানুষের হয়ে গেছে, আমার আবার কি কথা আবার শুনবেন? আপনি কথা শোনাই ভালো।
না। আমি আর কি বলবো?
না আমি আর কি বলবো, আমি এখন অন্য পরের হয়ে গেছি, এখন তার সাথেই থাকি, সেই সব কথাই তো বলবো, আবার তো তাছাড়া কি।
ও তাই।
হুম, তুমি অন্য মেয়েটাই যে দিও, তুমি অন্য মেয়ে দিও চাই
হ্যাঁ হ্যাঁ, না আমি দিইনি, কারো দিইনি।
এত বড় হয়ে গেছে কেউ দিওস না, বুকও কেউ দিওস না।
না না, কিচ্ছু করি না, আল্লাহর কসম।
না ও আল্লাহ, তাহলে আর হয় না কি, ধরার চিন্তা ভাবনা করতে হবে।
এখন কেউ দেবেন নাকি না কি করে জানতে সমস্যা।
কোন এক সময় একটা মেয়ে, তুমি তো সুন্দর চেহারা তোমার, হ্যাঁ আমি একটা কথা বলছি, তাহলে একটা বুদ্ধি করেন, এই বুদ্ধি করলে আপনি সব মিলিয়ে যাবে।
হুম, আচ্ছা কি কও তো?
খালি বিয়ে করতেই যাবা,
ও খালি কেন?
তো কবে যে পড়াশোনা করতে হবে, শোনো আমি তোমার বিয়ে করবো, তোমার সারা জীবন আমি বুঝি বেশ রাখি, এই কথাই তো উঠবে লোকের। তুমি আরো সুন্দর চেহারা, আরো মনে করবে নিরে আল্লাহ আমার এত মানান ছেলে, আমার বিয়ে করতে যাবে, আমার তো একটা ভাগ্য ভালো, এরাম তৈরি সিং ফাটায় খাবে মেয়ে লোকের।
আচ্ছা ঠিক আছে, রাখ।